নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন নতুন কতগুলি kitchen tips ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দেখো বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই তো কম বেশি সূচ রয়েছে, কিন্তু কিছুদিন যাওয়ার পর সূচগুলোতে কিন্তু জং বা মরচে ধরে যায়। তো জং বা মরচে যেন না ধরে সূচে, সেই জন্যই আজকে আমার এই tips ভিডিওটা বানানো। তো বন্ধুরা দেখো, আমি প্রথমে একটা বাটিতে অল্প পরিমাণ নারকেল তেল নিয়ে নিলাম। তো নারকেল তেলে ভালো করে সুচটা আমি কিন্তু মেখে নিলাম নারকেল তেল দিয়ে। এবার আমি এই সুচটাকে একটা পাত্রে রেখে দিলে দু তিন বছর কিন্তু খুব ভালোভাবে সুচগুলো থাকবে, কোনো রকম জং ধরবে না সুচগুলোতে। বন্ধুরা দেখো, তারপর আরেকটা tips নিয়ে চলে এলাম। আমরা অনেক সময় শিলে মশলা বাটার সময় কিন্তু দেখো আদা বা পেঁয়াজ যেটাই নেই না কেন ওগুলো কিন্তু স্লিপ খায়। তো তার জন্য কিন্তু আমাদেরকে আদাগুলো বা পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে কেটে নিলে কিন্তু হামেশাই খুব সুন্দরভাবেই সেগুলো বাটা যায়, তাহলে কোনো রকম স্লিপ খাওয়ার সম্ভাবনা থাকে না। তো এইদিকে দেখো, আমি কিন্তু এই পেঁয়াজগুলো খুব ছোট ছোট করে নিয়েছি। এবার যদি এই পেঁয়াজগুলো আমি বাটি তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই পেঁয়াজগুলো বাটা হয়ে যাবে। শিলে মশলা বাটার সময় সবসময় কিন্তু ছোট ছোট টুকরো করে নিলে মশলাগুলো কিন্তু খুব মিহিভাবে বাটা হয়, কোনো রকম অসুবিধাই হয় না মশলা বাটার সময়। তো বন্ধুরা চলো আমি আরেকটা tips নিয়ে চলে আসছি। বন্ধুরা কম বেশি তো আমরা সকলেই রসুন খেতে পছন্দ করি, কিন্তু এই রসুনের খোসা ছাড়ানো কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার। অনেকের নখে কিন্তু ব্যথাও হয়ে যায় এই রসুনের খোসা ছাড়াতে ছাড়াতে। তো যাই হোক, রসুনের খোসা এবার কিন্তু ঝটপট ছাড়ানো সম্ভব। একটা বাটিতে আমি সামান্য পরিমাণ জল নিয়ে তার মধ্যে রসুনের কোয়াগুলো কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। এবার আমি পাঁচ সাত মিনিট পর রসুনের কোয়াগুলো যদি হাত দিয়ে ছাড়াই, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু রসুনের খোসাগুলো উঠে আসবে। একটু আঙুলেও লাগবে না এবং নখেও লাগবে না, খুব সুন্দরভাবে কিন্তু রসুন ছাড়ানো হবে। তো তোমরা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবে, দেখবে তোমাদের অনেক সুবিধা হবে। বন্ধুরা পরের টিপসটি হলো, দেখো আমরা সকলেই কিন্তু পটল খাই বাড়িতে, কিন্তু এই পটলগুলো কিন্তু আমি কোনোরকম বটি বা ছুরির সাহায্য ছাড়াই দেখো আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। শুধুমাত্র বাড়িতে ফেলে রাখা যে ওষুধের খোলাগুলো, সেই ওষুধের দেখো এই যে প্যাকেটগুলো যে রয়েছে, এগুলো দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে পটলের যে খোসা রয়েছে সেই খোসা কিন্তু ছাড়িয়ে নিতে পারবে একদম অল্প সময়ের মধ্যে। হাতের কাছে যদি বটি বা ছুরি না থাকে তবুও কোনো টেনশন নেই। এবার এবার কিন্তু আমরা এই ওষুধের খোলা বা সেফটি পিন ইউজ করে কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারবো পটলের খোসা। একদম কম সময়ের মধ্যে, নিমেষের মধ্যে কিন্তু আমাদের হাতের কাজ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে পটলের খোসাগুলো উঠে যাচ্ছে।
এবার দেখো বন্ধুরা, আরেকটা tips নিয়ে চলে এলাম। আমরা যারা শিলনোড়ায় মশলা বাটি বা শিলনোড়ায় মশলা বেটে খেতে পছন্দ করি তাদের জন্য এই টিপসটা। তো আমরা সবসময় শিলনোড়াতে মশলা বাটি, তো অনেক সময় লঙ্কা বাটলে হাত কিন্তু জ্বালা জ্বালা করে। তো এবার কিন্তু একটা মাত্র বোতলের সাহায্যেই তোমাদেরকে দেখাবো যে মশলা বাটলে হাত আর জ্বালা জ্বালাও করবে না এবং কোনো রকম কষ্টও হবে না। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো একটা কিন্তু আমি ছোট্ট জলের বোতল নিয়ে নিয়েছি, আর এই জলের বোতলটাকে আমি ছুরি দিয়ে দেখো ভালো করে কেটে নিলাম।
তোমরা চাইলে এখানে কিন্তু ছুরির বদলে কাঁচি কিংবা বটিও ব্যবহার করতে পারো। তো দেখো বন্ধুরা, এবার আমি কিন্তু ছুরি দিয়ে সুন্দরভাবে জলের বোতলের মুখটাকে দেখো সুন্দরভাবে কিন্তু কেটে নিচ্ছি। তো তোমরাও কিন্তু এভাবেই কাটবে। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না এই টিপসটা, তো আমি তোমাদের সাথে এই টিপসটা আজকে শেয়ার করছি। দেখো এইভাবে এবার আরেকটা সাইডও আমি কিন্তু কেটে নিচ্ছি। আগের দিনে কিন্তু দেখতাম যে ঠাকুমা মায়েরা কিন্তু কলা গাছের যে খোল, সেই খোল দিয়ে কিন্তু মশলা বাটলে সেগুলোকে মানে কাচতো। তো সেটা তো এখন আমাদের হাতের নাগালে সবসময় পাওয়া সম্ভব না, তাই আমাদের হাতের কাছে কিন্তু বোতল সবসময় থাকে। বাড়িতে যেসব বোতলগুলো অপ্রয়োজনীয় রয়েছে সেই বোতল দিয়ে কিন্তু আমরা খুব সহজেই দেখো এই মশলাগুলো কিন্তু কেচে নিতে পারি। তো বন্ধুরা, তোমাদের আমার এই টিপসের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।